সূর্যমণিনগর বিধানসভার শেখেরকোট রেল স্টেশন সংলগ্ন নবীন টিলা এলাকায় এক অজ্ঞাত পরিচয় নবজাতক শিশুকে ফেলে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আনুমানিক রাত 8:30টার সময় স্থানীয় এক বাড়ির গেটের সামনে ফেলে যাওয়া হয় ছোট্ট শিশুটিকে। শিশুটির কান্নার শব্দ শুনে পার্শ্ববর্তী বাড়ির মহিলারা এগিয়ে এসে তাকে উদ্ধার করেন। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়লে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ভিড় জমান। মহিলারা জানান, সময় মতো শিশুটিকে না পেলে বন্যপ্রাণীর আক্রমণের বড় আশঙ্কা ছিল। স্থানীয়দের উদ্যোগে ও শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের সহায়তায় বুধবার রাতেই শিশুটিকে আগরতলার অভয়নগর হোমে পাঠানোর ব্যবস্থা করা হয়। বর্তমানে শিশুটি সরকারের হেফাজতে রয়েছে এবং যথাযথ যত্নেই তার লালন পালন হবে বলে জানিয়েছেন স্থানীয়রা।
কালকে রাত্রে হেন বাচ্চা একটা বিলাইয়ের মতো কান্দা শুনতাছি, আয়াসিরা আমরা দেখি বাচ্চা একটা হেন ডিন্নার লগে উপরে স্ল্যাবটার উপরে ফালাই গেছে।
কি বাচ্চা? ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে।
আচ্ছা।
বাচ্চার ইয়াটাও কাটছে না, ক্লিপ লাগাই না, নাভিটাও কাটছে না, আর শুকাই পড়ছে না, না ক্লিপ টিলিপ লাগাই না।
আচ্ছা, কালকে কয়টার সময় হইব?
তো 8:30টার দিকে এমন হইব।
দিনের বেলা না রাতের বেলা?
রাত্রের বেলা।
আচ্ছা, তারপরে?
তারপরে পাড়ার মানুষ টানুষ সবাই আইছে, মেম্বার টেম্বার প্রধান প্রধান সবাই আইছে। আইয়া প্রধান পার্টির লোক আইছে।
পার্টির লোক আইছে,
ও তারা আইছে, আইছে।
কিভাবে দেখছেন এনে বাচ্চাটারে?
ওই তো কান্দতাছে যে আমরা তো আইসিরা দেখছি এমন তোর অবস্থা ফিরে রয়েছে বাচ্চা একটা।
তারপরে কি করছেন?
তারপর ওই তো ওই চাদর টাদর ডাইকা ডিকা লইয়া ওই একটু দুধ টুধ খাওয়াইছি, গলা শুকাই আছে, কান্দা কান্দা আয় না বাচ্চাটার।
বাচ্চার গাল দিয়ে লাল হয়ে
লাল হয়ে গেছে, এই সাইডে দিয়ে কান্দা বন্তি লাল হয়ে আছে, এই সাইডটাও লাল হয়ে আছে।
আচ্ছা, আচ্ছা।
এটা মনে হয় মৌসি বাদে
ও, তো এরপরে কোন জায়গাতে আপনারা ইয়ে করছেন?
এরপর তো এখানে মানুষ টানুষ আইছে।
তো এরপরে কই দিছেন বাচ্চাটারে?
বাচ্চাটারে ওই হোমের থেকে লোক টুক আইছে, আয়া তারা নিয়ে দিয়াইছে, আমি নিয়ে দিয়াইছি কেন।
আচ্ছা, আচ্ছা, এই যে
আমিও গেছি লগে, তারার লগে আর কি।
হ্যাঁ, এই এলাকাটার নাম কি?
এটা হচ্ছে নবীন টিলা।
হাতিলাটা নবীন টিলা।
হাতিলাটা নবীন টিলা।
আচ্ছা, কোন বিধানসভার এলাকা এটা?
18
18 সূর্যমণি নগর।
আচ্ছা, কি কইবেন একটা বাচ্চা এখানে মানে
আরে মা কেমন মা আর কেমন বাপ হইলে এমন তোর পারে, নিষ্ঠুর তো আরো নিষ্ঠুর এটা। কেমন খারাপ মানুষ রে, মা ওই আসেরা কেমনে ফালাই যা বাচ্চারা।
মা বা।
আর কনের ভাষা নাই, কিতা কমু। মানুষ একটা বাচ্চা লাগে কি করে? আর হেরা এমন ভাবে, এমন ভাবে ফালাই ফালাই দিয়া সেটা জাগা বাচ্চাটি।
আজকে ড্রেনো পড়লে?
ড্রেনটা হইতে পড়লো, ধরে আর জীবিত পাওয়া গেলে নইলে এমনি তো মেরে লগইলে। আর ঠান্ডা উদাম একবারে কাঁপতাছে।
আপনার নাম?
আমার নাম শিখা সরকার।
Bureau report, abiram 24x7।